নমস্কার, দেখছেন এখনকার Googly News. রেশন কার্ডের সমস্যা এখনো মিটল না কিছু এলাকায়। পরিবারের তিনশোকে মৃত দেখিয়ে রেশন কার্ড বাতিল করার অভিযোগ উঠল অন্ডাল ব্লকের খাদ্য দপ্তরের বিরুদ্ধে। বিষয়টি খতিয়ে দেখতে গিয়ে সামনে এসে পৌঁছায় আসল ঘটনা। চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকার মানুষের মধ্যেও। ঘটনার সম্পূর্ণ তদন্তের দাবি জানিয়েছে সেই পরিবারের কর্তা। ঘটনাটি অন্ডাল ব্লকের মদনপুর পঞ্চায়েতের বাসকা এলাকার। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকার বাসিন্দা অতীত ঘোষের পরিবারের তিনটি রেশন কার্ড, একটি তার, অন্য দুটি তার স্ত্রী ও ছেলের নামে। এই কার্ডগুলি দেখিয়ে এতদিন এলাকার রেশন ডিলারের কাছ থেকে তারা খাদ্য সামগ্রী পেতেন। কিন্তু গত সপ্তাহে রেশন ডিলার তাদের জানিয়ে দেয় কার্ডগুলো বাতিল হয়ে গেছে। কেন বাতিল হলো সে বিষয়ে স্থানীয় রেশন ডিলারের কাছে কোনো সঠিক উত্তর না পাওয়ায় অতীতবাবু সোমবার কার্ডগুলি নিয়ে অন্ডাল ব্লকের খাদ্য দপ্তরের অফিসে দেখা করেন। ঘটনার জেরে জীবিত ব্যক্তিকে মৃত ঘোষণা করে রেশন কার্ডের এই দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ তুলে অন্ডাল ব্লকে অবস্থান বিক্ষোভ করল বাম সংগঠন। সঙ্গে ছিলেন কম্পিউটার তথ্য অনুযায়ী তথাকথিত মৃত ব্যক্তিরা। অতীতবাবু সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করলেন, দিদি কি এর সঠিক বিচার করবেন?
সামনে দাঁড়িয়ে এই কথাগুলি বলছি, সেটি সেদিনে পেপারে পড়েছিলাম। উনি বললেন, আমি জল জ্যান্ত বেঁচে আছি, আমাকে মৃত ঘোষণা কে করেছে?
মাস্ক ছাড়া কেউ বসবে না, মাস্ক ছাড়া কেউ বসবে না, মাস্ক নিয়ে নেবে সবাই, মুখের মাস্ক নিয়ে নেবে। তুই মাস্ক নিয়ে আসিস নি? অনিল মাস্ক যিনি আছেন উনি বলছেন নাকি এই মাসের আপনি রেশন পেয়ে গেছেন, আর আপনারা যে কালকে যেটা বলেছিলেন আমাদের সংবাদ মাধ্যমের সামনে, সেটা নাকি মিথ্যা।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন তো ওনারা চাপে পড়ে অনেক কিছু বলতে পারেন। নিজের চাকরি বাঁচানোর জন্য বিভিন্ন কথা শেখানো কথা তাদের বলতেই পারেন, তারা তাদের মতন করে। কিন্তু যেটা আমরা তো বিনা, আমরা মানে খাদ্য দপ্তরের রেকর্ড অনুযায়ী আজ আমরা মৃত। মানে খাদ্য দপ্তর বলছে নাকি আমরা তিনজনেই, আমি, এই আমার ছেলে, আমার ওয়াইফ, আমরা নাকি মৃত। তাই আমরা জীবিত রয়েছি, আপনাদের সামনে রয়েছি। খাদ্য দপ্তরের যে আধিকারিক তার সামনেও আমরা বলেছি যে আমরা জীবিত, তাও তারা মৃত। আমাদের
মানে কিভাবে জানলেন যে আপনাদেরকে মৃত ঘোষণা?
আমরা প্রথমে রেশন যেমন প্রতি মাসে নিই, সেরকম এবারেও অক্টোবর মাসে ডিলারের কাছে গিয়েছিলাম রেশন নিতে। তো ডিলার বলল যে আমাদের নাম নাকি নেই ওর মেশিনে, ওর যে মেশিনটা তাতে আমাদের নাম নেই, নামটা নাকি বাতিল হয়েছে। তো সেই মতো আমরা গত পরশু দিন এসেছিলাম এখানে খাদ্য দপ্তরে ফুড ইন্সপেক্টর যিনি আছেন তাকে কার্ডগুলো দিলাম যে কী ব্যাপার আমাদের নামগুলো নেই। ডিলার বললেন কী হয়েছে একটু দেখুন। তো তিনি দেখে কম্পিউটারে দেখে বললেন যে ডেথ লেখা আছে, মানে মৃত। আমি বললাম বেঁচে আছি আমরা, এখানে রয়েছি, তিনজনে মৃত কি করে হলো? তো বলছে কেউ নিশ্চয়ই আবেদন করেছেন মনে হয় মৃত। আবেদন কে করলো? ডেথ সার্টিফিকেট কোথায় পেলেন? আমাদের ডেথ সার্টিফিকেট কই? তিনজন মৃত হয়ে গেলাম। তো এই জন্যই আজকে আমরা এখানে ধর্নায় বসতে বাধ্য হলাম।
আপনার কি কি চান আপনারা?
আমরা চাই এর তদন্ত হওয়া উচিত, কিভাবে হচ্ছে যে মৃত হয়ে যাচ্ছে। অনেকে তো সাধারণ মানুষ কার্ড পাচ্ছে না, আর এখানে আমরা জীবিত রয়েছি, মৃত ঘোষণা করা হচ্ছে। আমরা মৃত নাই, সরকারটা মৃত, খাদ্য দপ্তর, এই প্রশাসনিক যে দপ্তরগুলো, এগুলো তো মৃত অবস্থায় চলে এসছে।
বলছি কালকে আমরা ফুড ডিপার্টমেন্টের কাছে গেছিলাম, ফুড অফিসার যিনি আছেন তিনি বলেছেন নাকি এই মাসের আপনি রেশন পেয়ে গেছেন, আর আপনারা যে কালকে যেটা বলেছিলেন আমাদের সংবাদ মাধ্যমের সামনে সেটা নাকি মিথ্যা।
এরা হ্যাঁ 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 হ্যাঁ, এখন তো ওনারা চাপে পড়ে অনেক কিছু বলতে পারেন। নিজের চাকরি বাঁচানোর জন্য বিভিন্ন কথা শেখানো কথা তাদের বলতেই পারেন, তারা তাদের মতন করে। কিন্তু যেটা আমরা তো বিনা কারণে এখানে আসিনি, ওনারা বলেছেন ওনাদের কথা মতোই মৃত, তাই আমরা এসেছি।
আপনারা কি কোনো প্রশাসনিক উচ্চ স্তরে লিখিত অভিযোগ জানিয়েছেন এ ব্যাপারে?
না, এ ব্যাপারে কিছু লিখিত অভিযোগ এখনো জানানো হয়নি। দেখি একবার।
এই বলছি, এই ঘটনার পেছনে কি কোনো রাজনীতি আছে? মানে আপনি কি রাজনৈতিক শিকার?
হতে পারে, হতে পারে রাজনৈতিক শিকার। এর আগে আমি আর মানে এখানে বলছি যে রাজনৈতিক শিকার আরও একবার হয়েছে। আমি মদনপুর পঞ্চায়েত অফিসে ভিএলই হিসাবে কাজ করতাম। গত 6 বছর আগে 2013 সালে যখন রাজ্য সরকার পঞ্চায়েতগুলো পরিবর্তন হয়, তখন বিনা অপরাধ, আমি এখানে আপনাদের সামনে জোর গলায় বলছি, কেউ একজন বলতে পারবে না যে আমি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেছি। বিনা অপরাধে শুধুমাত্র রাজনৈতিক চক্রান্তের ইয়েতে আমাকে কাজ থেকে সরানো হয়েছে। আর এদিকে চারিদিকে দেখছি যে দিদিকে বলো, দিদিকে বলো, দিদিকে তো অনেক কিছু বলছে, বলছে নাকি সমাধান হচ্ছে। আর দিদিকে তো আমি এই আপনাদের সামনেই বলছি, দিদি শুনতে পাচ্ছেন কি আপনি? যদি শুনতে পেয়ে থাকেন তাহলে আপনি যদি পারেন উপযুক্ত ব্যবস্থা করবেন। এই যে এইভাবে আমি বারবার আমাকে রাজনৈতিক চক্রান্তের শিকার হতে হচ্ছে কেন? আপনাকে বলছি দিদি, শুনছেন কি? যদি পারেন কিছু ব্যবস্থা করুন, না হলে আগামী দিনের রাজ্য এই সাধারণ মানুষ আপনাদেরকে এই 2021-এর পর আর রাজ্য সরকারের রাখবে না, এটা ঠিক করে নিয়েছেন সাধারণ মানুষ। যা শুনতে পাচ্ছি এই যে ঘটনা, এই ঘটনা সবাই শুনেছেন, শুনে পরে সবাই চারিদিকে ছিছি করছেন। এটা চলতে।
আপনি যেহেতু বিরোধী দল করে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার, আপনার প্রতিক্রিয়া?
আমাদের কাছে সেরকম কোনো খবর এখনও পর্যন্ত নেই, বা যাদের এরকম ঘটনা ঘটেছে তারা আমাকে কেউ এখন কিছু সেরকম জানায়নি। কিন্তু এখন ব্যাপার হচ্ছে যে 34 বছর শাসনকাল থাকাকালীন বামফ্রন্ট চারিদিকে গোজা খিচুড়ি করে রেখেছিল, ডিলারদের বড় লোক করার চেষ্টা করছিল। এখন আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত মানুষ যাতে সুষ্ঠুভাবে আপনার রেশন সামগ্রী পায় তার বন্দোবস্ত করছে। তার জন্য কোনো চুরি চামারি যাতে না হয় তার জন্য কম্প্রোমাইজ করার ব্যবস্থা করছে। সে কম্প্রোমাইজ করতে গিয়ে অন্যরকম ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে, এটা কোনো মানুষের ইন্টেনশনালি নয়। আমরা এরকম রাজনৈতিক কোনো প্ররোচনার কোনো ব্যাপার না, এটা ইন্টেনশনালি কেউ কিছু করেনি, হতে পারে হয়তো কোনো রকম করছে। আমরাও ওনাদের হয়ে বিভিন্নভাবে চেষ্টা করব যাতে সেটা সঠিক হয়ে যায়।